বাংলাদেশের শ্রেষ্ঠ উলামায়ে কেরাম, যাদেরকে বিভিন্ন জায়গায় দাওয়াত দিয়ে তাদেরকে আনাটা অনেক কষ্টের ব্যাপার, সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এমন অনেক সংখ্যক মুমতাজুল উলামায়ে কেরাম, মুফাক্কিরিনে দ্বীন, যিনারা বড় বড় আলেম, ওনাদের মধ্য থেকে একটি জামাত উলামা পরিষদের মাহফিলে তশরিফ আনয়ন করেন। বিশেষ করে আজকে আমাদের জন্য আরেকটা নতুন আনন্দের বিষয় সংযোজিত হয়েছে, আরেকটা বরকত আর ফজিলতের বিষয় সংযোজিত হয়েছে। সেটা হলো, ইতিপূর্বে আমরা আমাদের কোনো মাহফিলে আওলাদে রাসূলদেরকে দাওয়াত দেওয়ার সুযোগ আমাদের হয় নাই এবং ইনাদেরও তশরিফ আওয়ারির সুযোগ হয় নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মধ্যে, আমাদের মাঝে এমন এক ব্যক্তিত্বের আগমন ঘটছে। ইংরেজ খেদাও আন্দোলনের অগ্রসেনানী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক, ভারত উপমহাদেশের লক্ষ কোটি আলেম উলামার হৃদয়ের স্পন্দন আওলাদে রসুল, জিনার শরীর মুবারকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লৌহ মুবারক প্রবাহিত সৈয়দ হুসাইন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা সৈয়দ আসজাদ মাদানী দামাত বরকাতুহুম আমাদের মাঝে তাশরিফ আনয়ন করেন। আমরা জোরে বলি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের সাথে হযরতের সাথে যোগাযোগ আছে। মাগরিবের নামাজের পরে যদি কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়, রাস্তাঘাটে জ্যাম না থাকে, কোনো প্রতিকূল পরিস্থিতির শিকার না হতে হয়, তাহলে মাগরিবের পরেই ইনশাআল্লাহ আমরা আওলাদের রসুলের মুবারক চেহারা লাভ করতে পারবো। এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলি, খুশি না বেজার?
আল্লাহ রব্বুল ইজ্জতের বহুত বড় নেয়ামত আওলাদে রাসূলদের চেহারা দর্শন লাভ করা, তাদেরকে জিয়ারত করতে পারা, তাদের মাহফিলে উপস্থিত হতে পারা। আপনারা লক্ষ্য করবেন, আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকটা কি রকম ছিল, ওনার হাসি মুবারকটা কি রকম ছিল।